আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ফ্রাইডের ব্লগটা শেয়ার করব। ফ্রাইডেতে কী কী করলাম তো সেসব নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি খাসির পায়াগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে নেহারি রান্না করব। তো খাসির পায়া অনেকে রান্না করতে গেলে দেখা যায় যে একটা গন্ধ চলে আসে। তো গন্ধটা দূর করার জন্য আপনারা এখানে এভাবে লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, ধোয়ার পরে তারপর দেখবেন এই গন্ধটা চলে যাবে। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পায়াগুলো। এখন একটা প্রেশার কুকারে আমি পায়াগুলো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন, তারপরে জিরা, কাঁচামরিচ আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দুই চামচ দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ, আর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে আমি লবণও দিয়েছিলাম। এখন হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে দিব প্রেশার কুকারে। তারপর আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। প্রেশার কুকারে গরু বা খাসির নেহারি রান্না করলে সময়টা খুবই কম লাগে। আর এখন দেখার পালা যে এটা সিদ্ধ হয়েছে কিনা পায়াগুলা। আর এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকখানি কমে এসেছে, মোটামুটি সিদ্ধ হয়েছে। আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব, তার জন্য আমি এখানে আরও কিছু গরম পানি দিয়ে দিলাম। এরপর আমি এখানে এক চামচের মতো জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এগুলাকে একটু ভালো করে মিশিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন রান্নার মাঝখানে চলে এসেছে আমার অতিথি। ওনাদেরকে খাবার দিয়েছিলাম, তো ওনারা এসে খাবার মনে হয় শেষ হয়ে গিয়েছে, তো খাবার খুঁজতেছে আর গ্লাসে নক করতেছে, মানে জানালায় নক করতেছিল। তো এই তো আমি দেখতেছিলাম যে কি করে। তো ওইটা চলে গেলে দেখলাম যে বুলবুলি পাখিটা চলে গেল। এখন দেখলাম যে আবার শালিক পাখি চলে এসেছে। তো এখানে কিছু মনে খাবার ছিল, ওইটাই খাচ্ছে। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি যখন রান্না করি তখন যখন এই পাখিগুলো আসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওরা যখন এসে বসে খাবার খায় আমি খুব এনজয় করি এই সময়টা। আর এই ভিডিওটা কিন্তু আমার বৃহস্পতিবারে বিকেলের দিকে করা ভিডিও, আর এইটা হচ্ছে শুক্রবার সকালবেলার ভিডিও। আমি এটাকে অনেকক্ষণ ধরে জাল করেছিলাম পায়াটা, তারপরে এখন আমি শুক্রবার সকালবেলা এটাকে আমি ফোড়ন দিব। সামান্য একটু তেল দিয়ে আমি ফোড়নটা দিব। তো এখানে আমি আরেকটা প্যানে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আর আমি পায়া সিদ্ধ করার সময় কিন্তু কোনো তেল ব্যবহার করিনি এখানে, আপনারা দেখতে পেয়েছেন। আর এই তো আমার ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই পায়াগুলা ফোড়নে দিয়ে দিব। এখানে আমি আর একটু লবণ অ্যাড করব, আর তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া। মশলাগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব, যাতে ফ্লেভারটা সব কিছুর সাথে মিশে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি সবশেষে কিছু ধনেপাতা ছিল সেটা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্না হয়ে গিয়েছে। আর এদিকে আমি নেহারির সাথে খাওয়ার জন্য এখানে আমি তন্দুর রুটি বানিয়ে নিচ্ছি, বা নান রুটি বলতে পারেন। তো তার জন্য আমি ডোটা কিন্তু আগে থেকেই রেডি করে রেখেছিলাম, এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এখন হচ্ছে আমি এগুলা দিয়ে রুটি বানিয়ে নিব। এখানে আমি নর্মাল তাপমাত্রার পানির সাথে সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে পানিটা গুলে রেখে দিলাম, এটা আমার রুটি বানানোর ক্ষেত্রে কাজে লাগবে। আর এদিকে এখন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তন্দুর নান বানানো কিন্তু খুবই সহজ, খুবই সহজ একটা রেসিপি আপনাদের সাথে এখন শেয়ার করব আমি। যেহেতু আজকে আমি নেহারি রান্না করেছি, তার জন্য ভাবলাম যে তন্দুর রুটিটা নেহারির সাথে অনেক বেশি ভালো যাবে, তো তার জন্য এটা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা আমি কতটা পাতলা করেছি, বেশি একটা পাতলা করিনি, আমরা নর্মাল রুটি যেরকম করে বানাই সেরকম করেই বানিয়ে নিয়েছি। আর যে পানিটা আমি লবণ পানি গুলে রেখেছিলাম সেই পানিটা আমি রুটির উপরে ব্রাশ করে নিলাম। এখন এইটা আমি এখন তাওয়ায় দিয়ে দিব। আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার উপরে হচ্ছে আমি রুটিটা দিয়ে দিলাম। যে পাশে আমি পানি লাগিয়েছি সেই পাশটাই আমি এখানে দিয়ে দিলাম। এর কারণে হচ্ছে রুটিটা তাওয়ার সাথে লেগে থাকবে। আর যখন রুটিটা ফুলে আসবে তখন আমি একটা ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ ঢেকে রাখবো, জাস্ট এক মিনিটের মতো ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এখন আমি তাওয়াটা উল্টিয়ে এটাকে একটু কালার করে নিব। আর এখন দেখেন চুলার আঁচটা কিন্তু মাঝারি আঁচেই রয়েছে। আমি উল্টানোর সাথে সাথেই দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে আর খুব সুন্দর একটা কালারও চলে আসছে রুটিতে। আর এই তো দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু একদম ফুলকো হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন আমি রুটিটা তাওয়া থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, আপনার রুটিটা যখন হয়ে যাবে তখন আপনা আপনি এই রুটিটা তাওয়া থেকে উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খুব সহজেই আমি ছাড়িয়ে নিয়েছি তাওয়া থেকে আর কালারটাও নিচে খুব সুন্দর এসেছে। এখন আমি আপনাদেরকে আরও একটা ভেজে দেখাচ্ছি।
আজকে আমি আপনাদের সাথে তান্দুরি নানের রেসিপিটা শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার জন্য। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে এই তান্দুরি নানের রেসিপিটা শেয়ার করবো ইনশাল্লাহ, যদি আপনাদের প্রয়োজন হয় এই রেসিপিটা। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আরও একটা তান্দুরি নান রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটাও কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। তো এভাবে করে আমি আরও কয়েকটা রুটি বানিয়ে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার নেহারিটাও কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় লাগছে। ছুটির দিনটাকে আরও একটু স্পেশাল করার জন্য আমরা গৃহিণীরা কিন্তু ছুটির দিনে ভালো মন্দ রান্না করে থাকি, খুবই মজার মজার খাবার রান্না করে থাকি আমাদের পরিবারের সদস্যদের জন্য। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও আমার family কে একটু হ্যাপি রাখার জন্য দেখা যায় যে ফ্রাইডেতে আমি একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। আর তার জন্যই সকালে নাস্তা খাওয়ার জন্য আমি এখানে নেহারিটা রান্না করে নিয়েছি। তো এটাকে আমি সার্ভ করে নিচ্ছি, একটা প্লেটে সার্ভ করে নিলাম। তার উপরে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর আদা কুচিটা আমার কাছে অনেক ভালো লাগে, আদা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লেবু। আর এই তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল খাসির নেহারি। খুবই লোভনীয় এবং খুবই মজার এই রেসিপিটা আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। ঈদ আসলে আম্মুকে দেখতাম যে ঈদের পরে এই নেহারিটা রান্না করতো গরু বা খাসির পায়াগুলা দিয়ে। তো আমি হচ্ছে বানিয়ে নিলাম খুবই মজার এই খাসির নেহারিটা। আর তার সাথে তো হচ্ছে রুটি আছেই, তন্দুরি রুটি, সেটাও আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নেহারির সাথে কিন্তু এই তন্দুরি রুটিটা খেতেই বেশি ভালো লাগে বা তান্দুরি নানটা খেতেই বেশি ভালো লাগে, তার জন্য এই দুইটার কম্বিনেশন জাস্ট ওয়াও। তাই তো আমার সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাওয়ার পালা। আমরা সকালের নাস্তাটা খেয়ে নিব। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রুটিগুলা সফট হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন রুটিগুলা কিন্তু অনেক সফট হয়েছে আর পিছনের কালারটাও খুব সুন্দর এসেছে। রুটিগুলা কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে, একদম আমরা হোটেল থেকে আমরা যেরকম তান্দুরি নান কিনে খাই তো সেম সেরকমই হয়েছে হোটেলের মতো, আর খেতেও বেশ মজার হয়েছে। আর এই তো সকালবেলা নাস্তা খাওয়া শেষ করে আবারও চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো দুপুরে রান্নাবান্নার জন্য আমি এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাংস রান্না করবো, গরুর মাংস। তার জন্য আমি প্রেশার কুকারে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে ভাতটাও চেক করে নিচ্ছি হয়েছে কিনা। শুক্রবার সবার জন্য ছুটি, কিন্তু গৃহিণীদের জন্য কি কোনো ছুটি আছে? না, গৃহিণীদের জন্য কিন্তু কোনো ছুটি নেই। সেটা শুক্রবার হোক, ঈদের দিন হোক বা যে কোনো দিনই হোক, যে কোনো হলিডেতেই গৃহিণীদের জন্য কিন্তু কোনো ছুটি থাকে না। গৃহিণীদের ছুটির দিনেও রান্নাবান্না করতে হয়, রান্নাঘরে আসতেই হয়, সবার চাহিদা মেটাতে হয়, সবার জন্য সবার পছন্দের রান্নাটা করতে হয়। ছুটির দিন মানেই স্পেশাল। ছুটির দিনে ভালো মন্দ তো রান্না করতেই হবে।
তো এই করে করেই হচ্ছে গৃহিণীদের কোনোই ছুটি থাকে না। ছুটির দিনটা আসলে আমাদের গৃহিণীদের মাথায় একটা চিন্তা আসে যে শুক্রবার ছুটির দিন কি রান্না করব, family সবার জন্য স্পেশাল কিছু রান্না করতে হবে। আবার যারা ওয়ার্কিং ওমেন রয়েছে তারাও কিন্তু শুক্রবার এই ছুটির দিনটা কিন্তু ছুটি পায় না, তাদেরও কিন্তু কিচেনে আসতে হয়, family সবার জন্য পছন্দের খাবার রান্না করতে হয়। তো দিন শেষে গৃহিণীদের ডিকশনারিতে ছুটি নামের শব্দটা না থাকলেও আমরা কিন্তু এই কাজগুলো করতে অনেক বেশি পছন্দ করি এবং আমরা আমাদের ভালো লাগা থেকেই, ভালোবাসা থেকেই এই কাজগুলো করে যাই। family কে ভালো রাখার জন্য এবং family র মানুষদের খুশি রাখার জন্যই কিন্তু আমরা গৃহিণীরা এই কাজগুলো খুব মন দিয়েই এবং আনন্দ নিয়েই করে থাকি। এই প্রচণ্ড গরমেও দেখা যায় যে আমরা রান্নাঘর থেকে ছুটি পাই না। তো সকল গৃহিণীদের জন্য অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা, যারা আমরা গৃহিণীরা রয়েছি, আমরা family র জন্য অনেক কষ্ট করি। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে কিন্তু অনেকগুলা কথাই বলে ফেলেছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রান্নাটাও সেরে ফেলেছি। এখানে কি রান্না করেছি সেটাই বলা হলো না। এখানে আমি গরুর মাংসটা কষিয়ে নিয়েছিলাম ভালো করে, তারপর আমি এখানে বাঁধাকপি দিয়ে দিয়েছি। আজকে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করছি, আমার খুবই ফেভারিট একটা খাবার। আর এদিকে এখন আমি আরেকটা কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়েছি, মিষ্টি জিরা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। রসুন কুচি দিয়ে এখন পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পর আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা আমি এখানে ভাজি করে নিব, তা তার জন্য মিষ্টি কুমড়াটা দেওয়ার পর আমি এখানে সামান্য একটু হলুদ আর লবণও দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো আমার কাছে মিষ্টি কুমড়ার ভাজিতে চিনি দিলে অনেক বেশি ভালো লাগে, তার জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করি এখানে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আর ওইদিকে আমি চেক করে নিচ্ছি আমার গরুর মাংসটা হয়েছে কিনা। আর এই তো দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করেছি, মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছে। আর মাশাআল্লাহ কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকেলের নাস্তায়। বিকেলের নাস্তার জন্য আমি এখানে অফ ক্যামেরাতে মোমো বানিয়ে নিয়েছি, চিকেন মোমো। আর মোমোর যেই মোমো বানানোর পর যেই ডোটা বাকি ছিল সেটা দিয়ে আমি নিমকি বানিয়ে নিয়েছি। তো সেগুলো নিমকির আকারে কেটে নিয়েছি, এখন হচ্ছে তেলে ভেজে নিচ্ছি।
আর এই তো দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে আর অনেক ক্রিস্পি হয়েছে। আপনারা সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখন আমি হচ্ছে মোমোগুলো স্টিম করব। আমি কিন্তু ফ্রাই প্যানেই হচ্ছে মোমো স্টিম করে থাকি এভাবে করে। ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি মোমোটাকে আগে ভেজে নেই, ভেজে তারপরে পানি দিয়ে এভাবে স্টিম করি। আর দেখতে পাচ্ছেন আমার মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে স্টিম করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলা প্লেটে সার্ভ করে নিব। আর এইভাবে করে আমি যেভাবে মোমোগুলো স্টিম করি এবং যেভাবে বানাই, এই ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোমোগুলো সার্ভ করে নিয়েছি। আর এদিকে আমি একটা সসও বানিয়ে নিয়েছি। এই সসটা দিয়ে মোমোটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে এই সসটা। তো এই তো আমার বিকেলের নাস্তা রেডি হয়ে গিয়েছে। আর এই সসের রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।